পুলিশের ওপর এবার নজর রাখবে পুলিশ অ্যাপ। জলপাইগুড়িতে সর্বত্র অ্যাপ চালু করল পুলিশ। স্ক্যানিংয়েই অ্যাপের মাধ্যমে ঘরে বসেই চলবে নজরদারি। মোবাইল ভ্যানে কর্তব্যরত পুলিশ কর্মীরা কে কোথায় কোন রাস্তায় টহল দিচ্ছেন সবই দেখতে পারবেন পুলিশ আধিকারিকরা। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ কোতোয়ালি থানা এলাকার একশো পঁচাশিটি জায়গায় লাগানো হলো সর্বত্র অ্যাপের কিউআর কোড। টহলে বেরিয়ে এই কোড মোবাইল ফোনে স্ক্যান করতে হবে পুলিশ কর্মীদের। তৎক্ষণাৎ এই অ্যাপের মাধ্যমে অবস্থান জেনে যাবেন পুলিশ আধিকারিকরা। এতে নজরদারি যেমন ভালো হবে, পাশাপাশি পুলিশ কর্মীদের বিরুদ্ধে ওঠা নজরদারিতে গাফিলতি এবং ফাঁকিবাজির অভিযোগ কমবে বলেই মনে করছেন পুলিশ আধিকারিকরা।
অ্যাপস একটা স্ক্যানিং অ্যাপ, যেখানে আমাদের পুলিশের যে মোবাইলগুলো ঘোরে সেই মোবাইলগুলো কোথায় কতবার ভিজিট করছে বা ওখানে ভিজিট করলো কিনা সেটা টেকনিক্যালি সার্ভাইলেন্স দেওয়ার জন্য এবং সুপিরিয়ার অফিসাররা যাতে টেকনিক্যালি ওটা দেখতে পারেন, কারণ সবসময় তো আর যে পুলিশের মোবাইল ঘোরে তার পিছন পিছন সবাই ঘুরতে পারে না, বা আইসি বা আমরা আইসি বা ডিএসপিরা বা অ্যাডিশনাল এসপিরা বা এসপি স্যার যাতে ওটার উপরে সুপারভাইজ করতে পারেন সেই কারণে। কারণ ওখানে যারা থাকেন ওখানে একটা কিউআর কোড দেওয়া থাকে, সেখানে গিয়ে যে অফিসার উনি আরটি করছেন তিনি ওটা স্ক্যান করলে ওটা উনি আমাদের ওখানে কম্পিউটারের মাধ্যমে আমরা দেখতে পারি যে তিনি কতবার ওখানে ঘুরলেন বা কতবার ওখানে ভিজিট করলেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।